ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় sreekrishna, রাধে রাধে। নমস্কার সকল কৃষ্ণ ভক্তগণকে Rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি কৃষ্ণ কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের একাদশী যোগিনী একাদশী। আজকের পর্বটিতে আমরা জানব পঞ্জিকা অনুযায়ী যোগিনী একাদশী কত তারিখে পালিত হবে, একাদশী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, এবং একাদশীর ওই দিনটি শুভ মুহূর্ত, শুভ সময়, দিনটি কেমন যাবে তা পঞ্জিকা অনুযায়ী আজকের পর্বটিতে জানব। আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম হলো যোগিনী একাদশী। শাস্ত্রমতে এই যোগিনী একাদশীর ব্রত পালন করলে ৮৮,০০০ ব্রাহ্মণদের ভোজন করানোর সমান ফল পাওয়া যায়। শুধু তাই নয়, এই যোগিনী একাদশীর ব্রত পালনে পাপ নাশ হয়। এই একাদশী তিথি শুরু হচ্ছে ৫ই আষাঢ় ১৪৩২ বঙ্গাব্দ এবং ইংরাজির ২০শে জুন ২০২৫ শুক্রবার শেষ রাত্রি ৪টে ১ মিনিটে এবং একাদশী সমাপ্ত হচ্ছে ৬ই আষাঢ় ১৪৩২ বঙ্গাব্দ ইংরাজির ২১শে জুন ২০২৫ শনিবার রাত্রি ১টা ৩৪ মিনিটে। ৬ই আষাঢ় শনিবার, সেই দিন সূর্যোদয় হবে ৪টে ৫৫ মিনিটে এবং সূর্যাস্ত ৬টা ২৩ মিনিটে। অশ্বিনী নক্ষত্র অপরাহ্ন ৫টা ২৯ মিনিট, অতি গণ্ডযোগ রয়েছে সন্ধ্যা ৬টা ৫০ মিনিট, ববকরণ দিবা ২টো ৪৭ গতে, বালবকরণ রাত্রি ১টা ৩৪ গতে কৌলবকরণ। জন্মে মেষ রাশি ক্ষত্রিয় বর্ণ মতান্তরে বৈশ্যবর্ণ দেবগণ অষ্টোত্তরী শুক্রের এবং বিংশোত্তরী কেতুর দশা। অপরাহ্ন ৫টা ২৯ গতে নরগণ বিংশোত্তরী শুক্রের দশা। মৃতে এক পাদ দোষ, রাত্রি ১টা ৩৪ গতে দ্বিপাদ দোষ। যোগিনী অগ্নিকোণে রাত্রি ১টা ৩৪ গতে, নৈঋতে কালবেলাদি ৬টা ৩৬ মধ্যে ও ১টা ২০ গতে, ৩টে ১ মধ্যে ও ৪টে ৪২ গতে, ৬টা ২৩ মধ্যে। কালরাত্রি থাকছে ৭টা ৪২ মধ্যে ও ৩টে ৩৬ গতে ও ৪টে ৫৫-র মধ্যে। যাত্রা নেই। দিবা ৬টা ৩৬ গতে যাত্রা। পূর্বে ও দক্ষিণে নিষেধ। অপরাহ্ন ৫টা ২৯ গতে পুনর্যাত্রা নেই। ওই দিন শুভকর্ম থাকছে দিবা ৬টা ৩৬ গতে, অপরাহ্নে ৪টে ৪২ মধ্যে বিপন্ন রম্ভা। ওই দিন মাহেন্দ্র যোগের সময় দিবা ৫টা ৫৬ মধ্যে, ৯টা ২৯ গতে, ১২টা ৯ মধ্যে এবং অমৃত যোগ থাকছে দিবা ৩টে ৪২ গতে, ৬টা ২৩ মধ্যে ও রাত্রি ৭টা ৪ গতে, ৭টা ৪৭ মধ্যে ও ১১টা ২১ গতে, ১টা ২৯ মধ্যে ও ২টো ৫৫ গতে, ৪টে ৫৫-র মধ্যে। ওই দিনের এক ঝলক রাশিফল সম্পর্কে দেখে নিই। মেষ রাশির শিক্ষায় অগ্রগতি, বৃষ রাশি নৈরাশ্যমুক্ত, মিথুন রাশি পৈতৃক সূত্রে প্রাপ্তি, কর্কট রাশি চিকিৎসা বিভ্রাট, এবং সিংহ রাশির উৎকণ্ঠা, কন্যা রাশির প্রাপ্তিযোগ, তুলা রাশির শত্রুর সঙ্গে সন্ধি এবং বৃশ্চিক রাশির মানসিক তৃপ্তি, ধনুরাশির রক্তাল্পতা, মকর রাশির গৃহ সমস্যা এবং কুম্ভ রাশির নিরাশা ও মীন রাশির বন্ধু বিরোধ।